Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো সকলকে জানাই অগ্রিম পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। আগামী বাংলা মাসের যে বছরটা আসছে সেই বছরটার প্রত্যেকটা দিন সকলের খুব ভালো কাটুক, সকলের যা কিছু পাওনি এর আগের বছর সব কিছু পূর্ণ হোক এবছর, এই প্রার্থনা করি। আর হ্যাঁ, সকলে রোগ মুক্ত থাকো এইটুকুই কামনা করি। তো বাজারে গেছিলাম, যেহেতু তোমাদের সকলকে কথা দিয়েছি প্রত্যেকদিন একটা হলেও ভিডিও দেবো, তো সেই জন্যে দিলাম। আর হ্যাঁ, গতকালকে যে ভিডিওটা আমি করেছি সেখানে আমি বলেছি আমি প্রচণ্ড প্রেশারে রয়েছি, অ্যাকচুয়ালি সত্যিই প্রেশারে ছিলাম। তারপর বললাম যে একটা ব্যবস্থা করেছি, যাই হোক সেই ব্যবস্থাটা করতে হয়নি, আমার যেটা টাকাটা পাওয়ার কথা ছিল সেটা আমি পেয়ে গেছি। অতএব মানে ইউটিউবের পেমেন্ট না, অন্য একটা টাকা একজনের কাছে পেতাম, সেটা পেয়ে গেছি। তো আমি জামা কাপড় তুলে দুপুরবেলায় দিয়ে এসেছি। তো আমি একটু নিশ্চিন্ত, আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো। আর এখন যাব ছেলেদেরকে নিয়ে আমাদের এখানে চড়কে যে ঝাঁপ হবে কাটার উপরে, সেই ঝাঁপ দেখতে। তো ছোট ছেলে ঘুমাচ্ছে, ওকে ডাকবো, তার আগে আমি ভাবলাম ভিডিওটা বানিয়ে নিই, পাবলিক করে তারপরে যাব, ঠিক আছে। বাজারে বেরিয়েছিলাম এখনো আবার, কারণ মুদিখানার বেশ কিছু মালপত্র আনতে হয়েছে, তো সেগুলো আনতে গেছিলাম। আর পাখির খাবার ফুরিয়ে গেছিলো, সেটা আনতে গেছিলাম। যেহেতু আগামীকাল বরমশাইয়ের পুজো আছে, ও তো বর্ডারে পুজো করতে যায়, বাংলাদেশের যে বর্ডারের মানে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারের আমাদের ওখানে পুজো করতে যায়, যে দোকানগুলো আছে ওখানে বলা থাকে সেগুলো, সেখানে পুজো করতে যাবে। সেই জন্য ও তো সকালে মালপত্র আনতে যেতে পারবে না, সেজন্য আমি আর ও এখন বেরিয়েছিলাম মালপত্র আনতে। এখন ভিডিওটা করছি, তারপরে যাব চড়ক দেখতে, ঠিক আছে। অনেক আমার ডেইলি ব্লগের অনেক কিছু বলে দিলাম। তো চলো, এই ভিডিওটা হচ্ছে ম্যান্ডিকে নিয়ে। গতকালকে আমি যে ভিডিওটা করেছি সেখানে তোমাদেরকে বলেছি যে ম্যান্ডির ঘুম না আসার একটাই কারণ হচ্ছে ও পরের দিন কি কন্টেন্ট দেবে, বুঝতে পেরেছো? যার ঘুম আসবে না তার মনে অত এনার্জি থাকে না। ম্যান্ডিকে কখনো দেখে মনে হয়েছে যে ও ঘুম ঘুম ভাব, ঘুম ঘুম এনার্জি নেই? কারণ একদিন ঘুম না হলে সেই একদিনের ঘুম পোষাতে আমাদেরকে প্রায় 3-4 দিন লেগে যায়, তাই না? আর এরকম যদি বারবার না ঘুমিয়ে থাকে তাহলে সে এত এনার্জি পায় কি করে? প্রত্যেকটা দিন ভিডিও দেওয়া, তারপর প্রমোশন ভিডিও করা, বাইরে গিয়ে ভিডিও শ্যুট করা, এই এনার্জিটা সে পাবে না যতই বাইকের পিছনে যাক। তো ওর মেন সমস্যা হচ্ছে কি কন্টেন্ট দেবে, বুঝতে পেরেছো? তো ভাবতে ভাবতেও দেখলো যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে নিয়ে আর ভিডিও করছে না, কারণ এখন ট্রেন্ডিং টপিকে চলে এসেছে আমাদের রিনা ম্যাডাম, তো সেই জন্য কেউ আর ওকে নিয়ে ভিডিও করছে না। এবার পাবলিককে আকর্ষণ করে রাখতে হবে, তো পাবলিকে থেকে ভিউজও নেবে, আবার অন্য দিক থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে কন্ট্রোভার্সি নেবে। এর জন্যে ও নতুন ফোন দিয়ে আটলো যে চলো মৌদের বাড়ি যাওয়া যাক। কেন মৌদের বাড়ি গেল এই প্রশ্নটা অনেকের মনে আছে, কারণ ওরও কিন্তু একটা নিক নেম আছে মৌ। সেই মৌ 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 করে বারবার ওর ভিডিওতে আজকে দেখতে পেয়েছো মৌ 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 কতবার উচ্চারণ করছে।
যেখানে বাবু চলে গেছে কিন্তু মৌ তো রয়ে গেছে, সেই জন্য মৌয়ের বাড়ি যাওয়া। এবং সবাই কমেন্ট করছে তাহলে কি আমাদের হিয়া ম্যাডামের বাড়ি যাবে না? যাবে না হিয়া ম্যাডামের বাড়ি? অবশ্যই যাবে, যাবে না কেন? হিয়া ম্যাডামে যতই ছি ছি করুক, যদি হিয়া ম্যাডামের বাড়ি আমাদের এই যে ম্যান্ডি যায়, তবে বুঝবো যে হিয়া ম্যাডাম যে ছি ছি করে ভিডিও করেছিল তার জন্য ওর মনে আর কিছু নেই, ঠিক আছে? কারণ হিয়া ম্যাডামের ছেলের যে ডোনেশনের জন্য ম্যান্ডিও বোধহয় কমিউনিটি পোস্ট দিয়েছিল, এবং স্যান্ডিও দিয়েছিল। তাহলে যদি হিয়া ম্যাডামের বাড়ি যায়, কারণ খুব একটা ডিস্টেন্স না মৌয়ের বাড়ির থেকে হিয়া ম্যাডামের বাড়ি, তো তাহলে বুঝবো যে হিয়া ম্যাডাম যে ছি ছি করে ভিডিওটা করেছিল সেটা ওর আর মনে নেই। এবার কথা হচ্ছে ম্যান্ডি এত খরচা করে গেল, ভিউজ তো অবশ্যই, কারণ পরের মাসে প্রমোশন ভিডিওগুলো আনতে হবে, কিন্তু এই শাশুড়ির বাড়ি, তারপরে এই স্টেশনে বসে ওই মাংস টাংস খাওয়া, এই সমস্ত দিয়ে আর ভিউজ আকর্ষণ করা যাবে না, কারণ এখন তো আর বাবু নেই যে বাবু ক্যামেরা ধরে সিনেমেটিক শট নিয়ে ওকে গানের ভিডিও, তারপরে অভিনয়ের ভিডিও সমস্ত কিছু করে দেবে। বাবু তো আর নেই, বাবু তো ফ্রুত, কারণ বাবুর থেকে যা ইনকাম নেওয়ার নিয়ে নেওয়া হয়ে গেছে, সে সমস্ত দিক থেকে ইনকাম নেওয়া হয়ে গেছে, তাই বাবু এখন ফ্রুত মৌয়ের কাছ থেকে। তাই মৌ এখন ছুটলো আসল মৌয়ের বাড়ি গিয়ে ভিডিও করার জন্যে, যাতে কন্টেন্টটা মানে পাবলিক নতুনত্ব কন্টেন্ট দেখে, তারপরে হচ্ছে ভিউজটা ভালো আসে, পরের মাসে প্রমোশন ভিডিওগুলো আসে, সেই জন্য ফুরুত করে মৌয়ের বাড়ি গেল। আর হ্যাঁ, ওই যে একই রকম প্রচুর শাড়ি কিনেছিল না, আমার যা মনে হয় যে এই মৌয়ের সাথে কোনো একটা সুন্দর কি বলবো ওই গানের ভিডিও টিডিও করবে, স্পেশাল ভিডিও যাকে বলে, সেটা করার জন্যেই হয়তোবা একসাথে অতগুলো শাড়ি কিনেছিল। এরকম হতে পারে হিয়াসকেও একসাথে নিতে পারে, তিনজন ইউটিউবার একসাথে, হ্যাঁ, যেখানে দুজন তো অবশ্যই চরিত্রের দিক থেকে ঠিক আছে, কিন্তু মধ্যে আমাদের ম্যান্ডি রানী, মাতাল রানী, চরিত্রহীনা, সে কিন্তু ওদের মধ্যে পুরোপুরি বেমানান নিয়ে একটা অভিনয়ের ভিডিও হতে পারে, তাই না? তবে ম্যাডাম ওখানে গিয়েই শুরু করে দিয়েছে যে তোমরা কি আমার সাথে দেখা করতে চাও? আমি সেলিব্রিটি, আমার সাথে কি দেখা করতে চাও তোমরা? তাহলে অবশ্যই আমি এই ভিডিওর পরে তোমাদেরকে জানাবো। তো আমার মনে হয় আমি যখন সকাল সকালই তো দেখেছি ভিডিওটা, তারপরে আমি মনে হয় না যে কেউ বলেছে হ্যাঁ দেখা করতে চাই, হ্যাঁ দেখা করতে চাই। তো জানি না মিট আপ রাখবে কিনা, কারণ ম্যাডাম আগের থেকে প্রমোশন করে দিয়েছে, মিট আপ রাখতে পারি, কারণ যা খরচা করে গিয়েছে কিছু গিফট যদি না আনতে পারি, চার চাকা করে গিয়েছি তো পিছনের ডিকিটা কি খালি নিয়ে যাব? এই যে মৌয়ের শাশুড়ি, তারপরে মৌয়ের হাজবেন্ড, সবার জন্য গিফট নিলাম, সেগুলো তো দিয়ে দিলাম। বাদ বাকি ডিকিটা কি খালি নিয়ে যাব? তো ডিকিটা তো ভর্তি নিয়ে যেতে হবে। তো আমার একটা সাদা মনে কাদা কাদা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে ড্রাইভার দাদা, এই ড্রাইভার দাদার বউ কি করে এই 3-4 রাত্রির ঘুমাবে বলো তো? I have a গভীর প্রশ্ন, এই ড্রাইভার দাদার বউ রাত্রে ঘুমাতে পারবে তো? এই ম্যান্ডি রানীর কাছে বরটারে ছেড়ে দিয়ে, হাই ভগবান, এই ড্রাইভার দাদাও শিখে গেছে। তুমি যদি ভিডিও পারপাস এই মোমোর প্লেটটা দিতে চাও তাহলে আমি নিচ্ছি, ঠিক আছে, কিন্তু আমি খাবো না। সবাইকে দেখাও যে আমি মোমো খেলাম, কিন্তু আমি খাবো না, মোমো খাওয়ার মতো জায়গা আমার নেই। ভাবো ড্রাইভার দাদাও হয়ে গেছে, ক্যামেরাতে কি বলতে হবে ঠিক সেট করে নিয়েছে নিজের ব্রেনে। তো আমার মানে একটা সাদা সাদা মনে কাদা কাদা প্রশ্ন যে এই ড্রাইভার দাদার বউটা কি করে হজম করে রয়েছে, সত্যি বলছি। মানে ম্যান্ডি রানীর কাছে, ম্যান্ডি রানীর আশেপাশে কাউরে রাখা মানে বাবারে বাবা। যদি এই ম্যান্ডি রানীর চরিত্র ভাবতাম তাহলে বাবারে তবা তবা আমাদের বাড়ি গেটের থেকে আগে বের করতাম। ওরে বাবা, এই চরিত্রে যে মানে নিজের থেকে 10 বছরের ছোট ভাইকে সাইয়া, যদি এটা নাটকও হয় তবু তো তাকে প্রেজেন্ট করতে হয়েছে, মানে টাকার জন্য পাবলিক ওকে থু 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 দিতে দিতেও মানে ভাববে যে থুতুটা ওর পেছনে ইনভেস্ট করব। বাপরে, এই যদি এর চরিত্র আমি জানতাম তাহলে সত্যি কথা বলছি ওকে আমি ঘরে ঢুকতে দিতাম না, সিরিয়াসলি ঘরে ঢুকতে দিতাম না। যাই হোক, যেটা বলছিলাম, সবাই কমেন্টস করছে হাই ভগবান মৌয়ের বরকে একটু সামলে রাখতে, মানে এ তো গেছে ভাই ভাই ডাকে, হ্যাঁ এর কাছে ভাই মানেই তো উত্তেজনা, ভাই মানেই উত্তেজনা, তো সেখান থেকে ভাই ভাই ডাকে, তো সেখানে এই যে 3-4 দিন থাকবে, একেতেই প্রমোশন করে দিল, 3-4 দিন থাকবে। তা বলি ম্যান্ডি, ওই 1.5-2 লাখ টাকার এই যে কঙ্কন পরে গিয়েছিস, হ্যাঁ, তা ওই পরে তুই ওই ওদের বাড়ি গেছিস, বেচারাদের বাড়িতে কত রিস্ক থাকলো বলো তো, একে তো প্রমোশন করে দিল, 3-4 দিন থাকবে, আর ম্যান্ডি তো আজকের ভিডিও কালকে দেয়, তো সবাই জেনে গেল তাই না যে ওদের বাড়ি 3-4 দিন থাকবে। এই মৌদের কত টেনশন বলো তো, ওই 1.5-2 লাখ টাকার গয়না পরে ওখানে গেছে, তাহলে মানে দেখাতে তো হবে যে দেখো আমি কত বড়লোকস বড়লোকস আমি, তো সেই সব জায়গায় ওই কঙ্কন বালা পরে যাবে। এবার যদি কোনো একটা বিপদ ঘটে, ঠাকুর না করুক, তাহলে কি হবে বলো তো, সব দায়িত্ব এই মৌদের পড়বে তাই না? একে তো প্রমোশন করে দিল যে 3-4 দিন এখানে থাকবে, যাই হোক যার পাঠা সে লেজে খাটুক আর মাথায় কাটুক সেটা সে ভেবে নেবে। আমার কথাটা হচ্ছে এই যে মৌ তার বাড়িতে এই চরিত্রহীনাকে ঢুকিয়েছে, মাতাল রানীকে ঢুকিয়েছে, তাহলে এই মৌয়ের কমেন্টস বক্সটা তোমরা একটু চেক করে এসো। হ্যাঁ মানলাম 6-6টা আনস্কিপেবল অ্যাড এসেছে, মৌ ভালো করে শুনে রাখো, তোমার 6-6টা আনস্কিপেবল অ্যাড এসেছে, মানলাম, স্কিপ করতে পারবে না।
এরকম অ্যাড এসেছে, তার মানে রেভিনিউ প্রচুর আসবে এবং তার পেছনের ভিডিওগুলো ভিউজ পাবে। এরকম একটা দেখছিলাম ম্যান্ডির কমেন্টস বক্সে কমেন্ট করেছে, আচ্ছা এই ম্যান্ডি যার বাড়ি গেছে তার নামটা কি, আমি এই মানে তাকে তার ভিডিও কখনো দেখিনি, তো তার চ্যানেলের নামটা বলো। তো একজন কমেন্ট করে দিয়েছে মৌয়ের চ্যানেলের নাম। তো সেখান থেকে প্রচুর ভিডিও, প্রচুর নতুন নতুন ভিউয়ার্স আসবে। তবে একটা জিনিস আমি এই আজকে খেয়াল করলাম যে এদের ভিউয়ার্স এক হলেও এদের ভিউয়ার্সদের মধ্যে যারা নিট ভিউয়ার্স, তারা কিন্তু এই যে মৌকে একটু অন্যরকম চোখে দেখে, বুঝতে পেরেছো? ওর লাইফস্টাইল এবং ওর ভিডিও, ওকে ভালোবেসে ওর লাইফস্টাইল দেখে। একই ভিউয়ার্স, মানে বাংলা কমিউনিটির মধ্যে একই ভিউয়ার্স হলেও কিছু তো নিট ভিউয়ার্স থাকে, তারা কিন্তু এই মৌকে অন্য চোখে দেখে। মৌয়ের কমেন্টস বক্স যদি তোমরা খেয়াল করো তাহলে দেখবে আজকে কমেন্টসের পর কমেন্টস এসেছে যে এই ম্যান্ডিকে কেন ঘরে ঢুকতে দিল। মৌ তখনও কোনো রিয়াকশন দিতে পারেনি। দেখেছি মৌয়ের ভিডিওতে যে মৌ কিন্তু কমেন্টসের রিপ্লাইও দেয়, লাভ রিয়াক্টও দেয়। তো সেখানে মৌ কোনো রকম কমেন্টসের অ্যান্সার দিতে পারেনি, বুঝতে পেরেছো? মৌয়ের কমেন্টস বক্স ভরে গেছে যে এই 4-5 দিন আমরা বয়কট করলাম তোমাকে, তোমার ভিডিও আমরা দেখবো না, এই মাতালকে তুমি ঢুকিয়েছো, এই চরিত্রহীনা মহিলাকে ঢুকিয়েছো তোমার ঘরে। অ্যাকচুয়ালি তাই। এবার মৌ ভাবছে যে ছাড়ো, ভিউজ ম্যাটার, কিন্তু মৌ তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, তোমাকে একটা সৎ বুদ্ধি দিচ্ছি, যেখানে তুমি আমার থেকে অনেক সিনিয়র, মানে হচ্ছে ইউটিউবের জগতে তুমি অনেক সিনিয়র, তো সেখান থেকে আমার কতটা বুদ্ধি তোমার কাজে লাগবে আমি জানি না, তবে আমি আমার সৎ বুদ্ধিটা তোমার সাথে একটু শেয়ার করছি। সেটা হচ্ছে ম্যান্ডি কিন্তু 4-5 দিন পরে আর তোমার বাড়ি থাকবে না, তোমাকে তুড়ি মেরে চলে যাবে। এবার কথা হচ্ছে পরবর্তীতে তোমার চ্যানেলটাকে তোমাকেই এগিয়ে নিয়ে যেতে হবে। যেমন আমাদের হিয়া ম্যাডাম আমাদের কারোর কথা শোনেনি, ভিউয়ার্সদের কারোর কথা শোনেনি। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের থেকে অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে ওকে বারবার বারণ করেছিলাম যে কেন এরকম হুট বলতি হটকারী সিদ্ধান্ত নেয়। তো তার চ্যানেলের ভিউজ এখন দেখতেই পাচ্ছে সকলে, যেখানে 2,68,000 সাবস্ক্রাইবার নিয়ে তার চ্যানেলের ভিউজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো সেই হেতু আমি বলবো যে পাবলিককে এই বুড়ো আঙুল দেখানো একদমই উচিত হয়নি। তার কমিউনিটি পোস্ট দেওয়া উচিত ছিল, ম্যান্ডির কথাই নাচলে না আলটিমেট ক্ষতিটা তোমারই হবে এবং সেটা তুমি চোখে দেখতে পাবে। ভিউয়ার্সরা তোমাকে মেনে নিতে পারেনি যে তুমি এই মহিলাটাকে ঘরে তুলেছো এবং সে 3-4 দিনের জন্য থাকবে, যদি এক রাত্রির এসে পরের দিন চলে যেত সে একটা ব্যাপার। সবাই দেখেছে যে ও কি নোংরামো করেছে কয়েকটা মাস আগে, এবং সেটা এমনও চরমতম, তার থেকে 10 বছরের ছোট এবং ভাই ডেকে দুদিন মানে কয়েকটা মাস বেশি হলে তাকে মনে হয় ভাইফোঁটাও দিত। তো সেখানে কি নোংরামো করেছে এবং লাইভে অন ক্যামেরা পরিস্থিতি ড্যাশ পরিস্থিতি ড্যাশ পরিস্থিতি ড্যাশ করেছে এবং ডক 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 করে খেয়েছে লাল জল। সেখানে সেই মহিলাটাকে বাড়ি ঢুকিয়ে তুমি যথেষ্ট বড় অন্যায় করেছো। এবার তুমি বলবে কেউ যদি আসতে চায় তুমি কি বারণ করবে? না, তোমাকে কমিউনিটি পোস্ট দিতে হবে তোমার ভিউয়ার্সরা কি চাইছে, কারণ তুমি লাইফস্টাইল বিক্রি করেই তুমি কিন্তু খাও, তাই না? তোমার বরের দোকানে খুব একটা আয় হয় বলে আমার মনে হয় না। আর আমিও জামা কাপড়ের ব্যবসা করি, জামা কাপড়ের দোকানে যদি খুব কমও আয় হয় তবু কিন্তু চলে যায়, অ্যাকচুয়ালি চলে যায়, কারণ সিজন ওয়াইজ চলে যায়। এবার তোমার ওখানে কিরকম কি বিক্রি হয় আমি বলতে পারবো না, তবে যতটুকু দেখালে ততটুকু তো কোনো রকমভাবে কাস্টমার আসলো বলে দেখলাম না। যাই হোক, আমি তোমার ভিডিও কন্টিনিউ দেখি না। আর আমার তো গ্রামে ব্যবসা, তো সেখান থেকে আমার কোনো ভাড়া লাগে না। ওই জায়গাটা তোমার কিনা তাও বলতে পারবো না। আমার কোনো ভাড়া লাগে না, কারণ আমার বাড়িতেই মালপত্র থাকে। আমার গ্রামে ওখানে দোকান টোকান নেই বললেই চলে। তো সেখান থেকে আমার হয়ে যায়, মোটামুটিভাবে আমার কিছুটা হয়ে যায়। কিন্তু তোমার দোকান থেকে কতটা আয় হয় আমি বলতে পারবো না। তাহলে ইউটিউব তোমার একমাত্র আর্নিংয়ের জায়গা, তো সেখান থেকে তুমি পাবলিকের কাছে বলতেই পারতে যে এরকম ম্যান্ডি আসতে চাইছে, আমি কি করব, তোমাদের কি মতামত? তোমাকে দেখতে হতো তোমার ভিউয়ার্সরা কি বলে, কারণ ম্যান্ডি সম্পর্কে ইউটিউবে খুব বাজে ধারণা রয়েছে। আর ম্যান্ডির নিজের কোনো মান সম্মান বোধ নেই, ওর নিজের ভিউজের জন্য ও যাকে তাকে ইউজ করতে পারে, যেমন তোমাকে ইউজ করেছে। এখন তোমার কমেন্টস বক্স তুমি দেখতেই পাচ্ছ যে পাবলিক কিভাবে তোমাকে বলছে। তোমার ভিউয়ার্স, তোমার নিড যে ভিউয়ার্স, তারা খুশি নয়। পরবর্তীতে দেখবো যে তোমার ভিউয়ার্সরা তোমাকে তোমার থেকে মুখ সরিয়ে নেয় নাকি তুমি যেরকম পর্যায়ে আছো সেরকম পর্যায়েই থাকবে। কারণ একটা ভুল না মানুষের জীবনকে তছনছ করে দেয়, বুঝতে পেরেছো? তুমি জানো ম্যান্ডি কি কাণ্ড করেছে কয়েক মাস আগে, আর সেখান থেকে তুমি কিভাবে তুলে নিতে পারো তাকে তোমার ঘরে, যেখানে তোমার বর রয়েছে, কি করে তুলতে পারো, তাই না? আর সেই সাথে ওই যে একজন ড্রাইভার দাদাও থাকবে 3-4 দিনের জন্যে, এটা মানে ঠিকঠাক লাগছে? ঠিকঠাক লাগছে না ভিউয়ার্সদের, সেটা ঠিকঠাক লাগছে না। এবার বলি, অনেকে বলছে যে হ্যাঁ এবার তো রান্নার জিনিস সামনে আসবে, হ্যাঁ অন্যের ঘাড়ে বসে খেতে খুব ভালো লাগে। তো অনেক সেখানে আবার কয়েকজন কমেন্ট করেছে যে ম্যান্ডিরও কি খরচ হয়নি? হ্যাঁ ম্যান্ডির খরচ হয়েছে, ম্যান্ডির খরচ হয়েছে, গাড়ি করে যাওয়া, গিফট নেওয়া, সবকিছুতে খরচ হয়েছে। এবং এমনও দেখবে যে মৌয়ের বাড়িতে এসে লাল লাল খাসির মাংস রান্না করলাম, হতেই পারে, এবং সেটা ম্যান্ডি নিয়ে আসবে টাকা দিয়ে, হতেই পারে। যাই হোক, ম্যান্ডি তো এরকমই মেন্টালিটিটা এরকমই জায়গায় যেখানে ও অন্যের বাড়ি গিয়ে রান্না করতে, নিজে কেনাকাটা করে করতে এটা পছন্দ করে, ভিউয়ার্সদের সেটা দেখায়, এটা স্বাভাবিক ব্যাপার। তো ম্যান্ডিরও খরচ হয়েছে, কিন্তু কথা কি বলতো, মৌরা তিনজন মানুষ, তিনজনের রান্না করা, হ্যাঁ আবার কুকুরটা রয়েছে, তো তিনজনের রান্না করা আর এতগুলো মানুষের রান্না করা, এটা কিন্তু যথেষ্ট খাটনিকর, তাই না? ওই যে ওই ভিডিও দিতে, ওর ভিডিও দিতে কিন্তু দেরি হয়ে গেল, যেহেতু এইসব রান্নাবান্না এইসব কাজকর্ম করছিল। আর মৌ কি বলতো ভীষণ নিট অ্যান্ড ক্লিন, মানে সবকিছু টিপটপ করে রাখে। তো সেখান থেকে ওর কাজ করতে গিয়ে তো অবশ্যই খাটনি তো হচ্ছে, তাই না? ভিউজ হচ্ছে, কিন্তু ওর ভিউয়ার্সরা কিন্তু মেনে নেয়নি বিষয়টা। মেনে নিয়েছে তোমাদের কি মনে হয়? তো যাই হোক, এবার দেখবো যে হিয়ার বাড়িতে যাই কিনা। আর মৌয়ের বাড়িতে যাওয়ার একটাই কারণ হচ্ছে বারবার মৌ নামটা উচ্চারণ করতে পারবে, ভিডিওতে দেখাতে পারবে। তোমরা দেখো ম্যান্ডি কতবার মৌ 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 কথার মধ্যে অন্তত 3-4 বার মৌ নামটা উচ্চারণ করছে। তোমাদেরকে আমি বলেছিলাম যে ম্যান্ডি ভীষণ পরিমাণে টাকার পিছনে ছোটে, কারণ এই যে মৌ বললো যে একটু একটু করে ভিডিও করছে আর সেটা এডিটে বসাচ্ছে। আমাদের বাড়িতে এসেও ঠিক সেম জিনিস করেছিল, একটু করে ভিডিও করছে আর সেটাকে এডিটে বসিয়ে সেখানেই এডিট করে নিচ্ছে। তো মৌদের বাড়ি গিয়েও সেই বিষয়টা, কারণ অল টাইম ওর একটাই লক্ষ্য থাকে, সেটা হচ্ছে ভিডিও করব এবং টাকা ইনকাম করব। তো এই জন্যেই ওর রাত্রে ঘুম আসে না, বুঝতে পেরেছো? গতকালকে আমি তোমাদেরকে ক্লিয়ারভাবে বলে দিয়েছি, আর আজকের ভিডিওটা তার জলজন্ত প্রমাণ যে আমি গতকালকে ঠিক কথা বলেছিলাম। গতকালকে যে কথাটা বলেছিলাম সেটা একদম ঠিক। আর আমি ওকে খুব কাছ থেকে দেখেছি, তো আমি খুব ভালো করে জানি ওর টাকা ছাড়া জগতে কিচ্ছু চেনে না। কন্টেন্টের কথা ভাবতে ভাবতেই ওর রাত্রে ঘুম আসে না, সেই জন্য চাঁদ তারা ওইগুলোকে নিয়ে আসতে হয়েছে, বুঝতে পেরেছো? তো চলো আগামী দিনে অবশ্যই দেখতে পারবো যে হিয়ার বাড়ি যাই কিনা, ঠিক আছে? আর না গেলে তাহলে ভাববো যে ওই ছি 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 করে যে ভিডিওটা করেছিল তাতে ম্যান্ডির মনে রাগ পুষে আছে। আর আমার মনে হয় ম্যান্ডি যাবে, কারণ 3-4টে একই রকম শাড়ি কিনলো না, সারাক্ষণ কন্টেন্ট নিয়েই তো ভাবে। 3-4টে একসাথে শাড়ি কিনলো, তো তিনজনে একসাথে শাড়ি পরে ভিডিও নামাবে, বুঝতে পেরেছো? কোনো গানের ভিডিও টিডিও। তো দেখা যাক। আর তাছাড়া তো আমাদের হিয়া ম্যাডামের বর তো অবশ্যই ভালো ক্যামেরা করতে পারে, আর ওইদিকে মৌয়ের বরের ক্যামেরা রয়েছে। তো আমার মনে হয় যা কোনো গানের ভিডিও আসবে, ঠিক আছে? চলো দেখা যাক। টাটা।